দেবতাখুম। দেবতাখুম বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলার সিলবাদাপাড়া অবস্থিত। কখনো কি এমন কোনো জায়গা দেখেছো যেখানে উম, সময় থেমে থাকে, যেখানে পাহাড় আর জলের শব্দ মিলে এক ধরনের নীরবতা তৈরি করে, যেন প্রকৃতি নিজেই গল্প বলেছে চুপচাপ ধীরে ধীরে। দেবতাখুম এই নামটাই যেন একটা মায়ার পর্দা। এটা কোনো পাহাড় নয়, এটা কোনো নদী নয়, আবার এটা কোনো জঙ্গলও না। এটা একটা অনুভূতির জায়গা, একটা নিঃশ্বাস যেখানে বাতাসে পাহাড়ের গন্ধ মিলে আসে। যখন তুমি বাঁশের বেলায় চড়ে খুমের ভিতর দিয়ে এগোতে থাকো, চারপাশে বিশাল সব পাহাড় দাঁড়িয়ে থাকে যেন তোমাকে পাহারা দিচ্ছে। সূর্য কখনো দেখা দেয়, আবার কখনো লুকিয়ে পড়ে চুপি চুপি। পানি এতটাই সবুজ, এতটাই স্বচ্ছ যেন নিচে তাকালে তুমি নিজের মন দেখতে পাবে। তুমি এক একটা পাথরের দিকে তাকাও, এমন পাথর যে হাজার বছর ইতিহাস নিজের গায়ে বহন করে। নিঃশব্দতা এমনভাবে ঘিরে ধরে যেন একটা মন্ত্র পড়ে আছে চারপাশে। পাখির ডাকটা তখন আর শব্দ না, এটা হয়ে যায় একটা সঙ্গীত। এখানে আসলে কেউ কারো সঙ্গে উচ্চস্বরে কথা বলে না, প্রকৃতি নিজেই চুপ করতে থাকতে বলে। তাকে শুধু অনুভব করতে হয় চোখ, কান আর মন দিয়ে। কখনো কখনো মনে হয় এটা কোনো দেবতার তৈরি এক গোপন রাজ্য, যার নামই তাই দেবতাখুম। এই নামটা উচ্চারণ করলেই যেন একটা ঠান্ডা হাওয়া এসে গায়ে লাগবে, আর তুমি হারিয়ে যাবে অন্য এক জগতে। শেষ পর্যন্ত দেবতাখুম ফিরে আসা মানে একটা স্বপ্ন থেকে জেগে ওঠা। শেষ পর্যন্ত দেবতাখুম থেকে ফিরে আসা মানে একটা স্বপ্ন থেকে জেগে ওঠা। কিন্তু সেই স্বপ্নটা চোখে লেগে থাকে দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর। এটাই দেবতাখুম। দেবতাখুম কোনো একটা জায়গা নয়, এটা একটা অনুভবের জায়গা, একটা নিঃশ্বাস, এক টুকরো ভালোবাসার জায়গা হলো দেবতাখুম।